প্রস্তুতি নিতে চান কে কে? পাক্কা? নামাজ তিনটা জিনিস করতে হবে, আর বেশি করতে হবে না। পারবেন তিনটা করতে? সর্বপ্রথম এখন তওবা করতে হবে। তওবা পারবেন মনের থেকে তওবা করতে? আরে পারেন, নাইলে আল্লাহওয়ালার কথা সত্য হবে, নাইলে হাদিসের কথা সত্য হবে। ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল। 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতেছে, এখনো ডাকতেছে। এখন যদি সাড়া না দিলাম তাইলে কালকে আমি সারা জীবন ডাকবো। চোখের পানি শেষ হতে হতে রক্ত শুরু হবে। আল্লাহর রসুল কসম খায়া বলছে, কানতে কানতে এইখান দিয়ে এরকম পানি গড়াইতে গড়াইতে যেরকম ঝর্ণার নদী হয়, ঠিক এরকম ঝর্ণার নদীর মতো গভীর হবে। দুনিয়ার যেই কোনো শিপ ইচ্ছা করলে চালাইতে পারবে। আপনি বলবেন এতটুক চেহারায় কি করে চালাবে? এক জাহান্নামীর বসতে জায়গা লাগবে 470 কিলোমিটার। এক একটা দাঁত হবে 10 কিলোমিটার চওড়া, উপরের মাড়িটা হবে 160 কিলোমিটার, নিচেরটা হবে 160 কিলোমিটার। যেই চেহারায় ফিট হবে ওই চেহারা কত বড় হবে। আমি চারবার দেখছি ওই পাহাড়, যেই পাহাড়ের ব্যাপারে আল্লাহ রসুল বলছে একটা রান হবে। ইয়ামানের একটা পাহাড়ের নাম আছে জাবালে বায়দা। আমি ইয়ামান চারিবার গেছি, চারিবার। ওই পাহাড়ের সমান এক একটা রান হবে। আজকে যদি হাত না তুলি তো কালকে তুলতে বাধ্য হব। পারবেন তওবা করতে? কে কে পারবেন দেখি? পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাজ দ্বিতীয় পারবেন? বলবো? পায়ে হাত দিয়ে বলতেছি কিন্তু, বিশেষ করে যুবকদেরকে, বিশেষভাবে সবাইকে, যখনই ঘুমাইতে যাবেন, উজুর দরকার নাই, জায়নামাজের দরকার নাই, বিছনায় বৈশা বা শুয়া হাত দুটা উঠায়া বলবেন, আল্লাহ আমি তওবা করলাম। পারবেন?
হ্যাঁ, ডেলি না মাঝে মাঝে? ডেলি পারবেন? পারবা যুবক, পারবা? সারাদিন তুমি কি করলে আমার বিষয় না, নাইলে আমার কথা একদিন তোমার মনে পড়বে। আর আজকে যদি করতে পারো, কন্টিনিউ 6 মাস যাবে না, তুমি আমাকে খুঁজবা। তুমি বলবো মনটা ঠান্ডা হয় না, হুজুর কি শিখাইলো আর আমি কি করতে শুরু করলাম, আর আল্লাহ আমাকে কি দেখাইতে শুরু করলো। পারবা ডেলি করতে? কি করবা, কি করবা বলো? ঘুমাইতে যখন যাব তো বিছনায় বৈশা বা শুয়া হাত দুটা উঠায় বলবে, আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম, আমি তওবা করে, আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। কন্টিনিউ করেন, কন্টিনিউ 6 মাস, তারপরে আর আপনি ছাড়বেন না। কেননা মানুষ মজা পাইলে আর ছাড়ে না। এটা হলো দ্বিতীয়। পারবেন? হ্যাঁ। তৃতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা। এর চেয়ে বড় অপরাধ নাই। মালিক ডাকলো আর আমি আসলাম, এর চেয়ে বড় কোনো অপরাধ নাই, দুনিয়ার চোখেও নাই, আল্লাহর কাছেও নাই। এই জন্যই মনে হয় পিরানে পীর লেখছেন, উনি কিতাবে লেখছেন শুকর। যান যান, আপনাদের কি বলে থানার নাম কি? হালুয়াঘাটে শুকর আছে, আমি দেখছি। নাই? আছে? শুকর সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, আল্লাহ আমি চক্ষু খুলবো, কিন্তু আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে, হিন্দুর উপরে পড়ে পড়ুক, খ্রিস্টানের উপরে পড়ে পড়ুক, বৌদ্ধের উপরে পড়ে পড়ুক, ইহুদির উপরে পড়ে পড়ুক, কোনো বেনামাজির উপরে যেন না পড়ে, কেননা ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। হায়, মানুষ ডাক পায় না, মানুষ ডাক পাওয়ার জন্য সারা দিন চাতকের মতো তাকায় থাকে। আমি আঙ্গুল দিয়া দেখাইতে পারবো, আঙ্গুল দিয়া। বহুত মানুষ আছে দলের থেকে ডাক পাওয়ার জন্য, পদ পাওয়ার জন্য, পদের ডাক পাওয়ার জন্য সারা জীবন কাটায় দেয়। ঠিক না? হ্যাঁ?
হ্যাঁ? সারা জীবন চেষ্টা করতে থাকে, ঠিক না? সত্য তো? না মিথ্যা বলতেছি? আল্লাহ আপনাকে ডেলি পাঁচবার ডাকে, কথা বলার জন্য না, কুদরতি পায়ে মাথা রাখার জন্য ডাকে। এই জন্য পীরানে পীর লেখছেন, উনি লেখছেন শুকর বলে, আল্লাহ আমার চোখে ও আমার চেয়ে নিকৃষ্ট, আমি এখনই চক্ষু খুলবো। কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। যুবক, তুমি কি এরকম নিকৃষ্ট হতে চাও? হ্যাঁ? তাহলে অঙ্গীকার করো, আজকের থেকে নামাজ ছাড়বো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। উঠাউঠি করব।